ভাই, জীবনে তো অনেক টাকাই নষ্ট করলেন অমুক চার, তমুক চার, মধু চার, ঘি চার, এইসবের পেছনে, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল কি সবসময় পান? আজ মাত্র দুই মিনিটের সময় নিয়ে শিখে নিন যে কোনো চারের কার্যকারিতা কিভাবে কয়েক গুণ বৃদ্ধি করবেন। আমরা হাতে তৈরি করা সেই গোপন যম চাড়, যা আপনার সাধারণ চারের সাথে মিশিয়ে দিলেই চমৎকার রেজাল্ট পাবেন। নিয়ম খুব সহজ, এক কেজি যে কোনো চারের সাথে মাত্র দুইশো গ্রাম যম চাড় মেশাতে হবে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করব এই শক্তিশালী যম চাড় এবং এতে কী কী উপাদান লাগে। যম চাড় তৈরির জন্য প্রধান উপাদান হলো পিঁপড়ার ডিম, মিষ্টির গাদের তেল এবং এলাচ। এখানে ফ্রেশ ডিম হওয়াটা জরুরি নয়। মাছ ধরার পর আপনার কাছে বাড়তি যে ডিমগুলো থাকে বা মোটামুটি নষ্ট হয়ে গেছে সেগুলো ব্যবহার করতে পারবেন। এটি এই রেসিপির বিশেষ সুবিধা। অনেকেই জানতে চান এই মিষ্টির গাদের তেল কোথায় পাবো। খুব সহজ, মিষ্টির গাদে কিছুদিন রাখলেই উপরে একটি তেলের লেয়ার পড়ে যায়, সেই তেলটি আমাদের দরকার। ডিমগুলোর সাথে গাদের তেল ব্যবহার করুন। এখানে অনুপাত হলো এক কেজি ডিমে এক কেজি তেল। প্রতি এক কেজি যম চাড় তৈরির জন্য পঞ্চাশ গ্রাম এলাচ হালকা ঘি দিয়ে ভেজে গুঁড়ো করে মিশ্রণটিতে মিশিয়ে দিন। এই সুগন্ধি মাছকে আরও দ্রুত আকৃষ্ট করবে। এখন সমস্ত উপাদান ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণটি আপনার যে কোনো সাধারণ চারের আকর্ষণ এক লাফে বাড়িয়ে দেবে। এই মিশ্রণটি একটি পরিষ্কার বয়মে সংরক্ষণ করুন। এই চারটি তৈরি করেই ব্যবহার করা যাবে না, এটি মোটামুটি এক মাস পর ব্যবহার করা শুরু করতে পারবেন। এই সময়ের মধ্যে উপাদানগুলো একে অপরের সাথে ভালোভাবে মিশে যাবে এবং এর কার্যকারিতা সর্বোচ্চ হবে। এটিকে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন, তবে মনে রাখবেন এটিকে কিছুদিন পর পর একটু রোদে দিতে হবে, এতে করে এর গুণগত মান বজায় থাকবে। এই যম চাড় তৈরি করে আপনার যে কোনো সাধারণ চারের কার্যকারিতা বাড়ান এবং বড় মাছ ধরুন। এক কেজি চারের জন্য দুইশো গ্রাম যম চাড়, এই অনুপাতটি মনে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং এরকম আরও কার্যকরী ফিশিং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।